হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে শুধু ঝালকাঠি জেলার মানুষ আবেদন করতে পারবেন, আর কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করতে খরচ হবে মাত্র নব্বই টাকা। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে তিনটি পদ রয়েছে। প্রথম হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ হচ্ছে পনেরো জন। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ হচ্ছে দুইটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি বা দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। এসএসসি ভোকেশনাল যারা আছেন তারাও করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে। নারী পুরুষ সবাই করতে পারবেন, তবে শুধুমাত্র ঝালকাঠি জেলার বাসিন্দা হতে হবে। তিন নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন, পদ তেইশ একটি। এ পদে জেএসসি পাশ হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না তারাও চাইলে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে হরিজনদের জন্য বরাদ্দ থাকবে, যারা হরিজন আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মোট এখানে আঠারোটি পদে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন মাত্র নব্বই টাকায়। তো এখানে আরও কিছু শর্ত আছে, দেখুন যে আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এর কম বা বেশি হলে করতে পারবেন না। তারপরে একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবেন, আপনি যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন, একাধিক করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে লিখিত পরীক্ষার সময় যে সমস্ত কাগজপত্র দিতে হবে, তিন কপি, দুই কপি রঙিন ছবি সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত, তারপর হচ্ছে আপনার নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অ্যাডমিট কার্ড, অ্যাপ্লিকেশন কপি, রঙিন প্রিন্ট নিতে হবে, কোটা থাকলে কোটার কাগজপত্র, এই সব কিছু সত্যায়িত করে ওখানে দিতে হবে, ঠিক আছে। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান, আবেদনের লিঙ্কটা হচ্ছে এটা, যে D C Jhalakathi dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে, আবেদন করা যাবে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারেন। যারা আবেদন করতে পারেন না তারা আমাদের কাছে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে পরীক্ষার ফিটা দেওয়া আছে ছাপ্পান্ন টাকা। পরীক্ষার ফি এখানে ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আমাদের কাছ থেকে করলে এটার মোট খরচ হবে নব্বই টাকা। আপনি চাইলে আমাদের কাছ থেকেও করতে পারেন। তো এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।